অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যৌক্তিক সময় বলতে সংস্কারের জন্য যতটুকু সময় প্রয়োজন তার বেশি নয়। গতকাল শনিবার বিকেলে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় নেতা, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি, পেশাজীবী, শিক্ষাবিদ, কবি, সাহিত্যিক, ডাক্তার, সাংবাদিক, গবেষক, ব্যবসায়ী ও সমাজের বিভিন্ন স্তরের অংশীজনদের সম্মানে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্ত পরিবেশে ইফতার মাহফিলে উপস্থিত হতে পেরে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই ইফতার মাহফিলে যারা শরিক হয়েছেন, আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করছি। আপনাদেরকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। স্বাধীনতার দীর্ঘ চুয়ান্ন বছর কেটে গেছে, বহুবার ক্ষমতার হাত বদল হয়েছে। যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম তা আজও পূরণ হয়নি। কেন তা পূরণ হয়নি তা বিশ্লেষণের অবকাশ নেই। আমাদের প্রত্যাশা ও প্রাপ্তি মিলাতে পারছি না। যারাই ক্ষমতায় গেছে তারাই নিজেদের ভাগ্য গড়েছে, দেশের মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। স্বাধীনতার পর থেকে এদেশে অস্থিরতা চলে আসছে। জুলুম নির্যাতন কখনোই বন্ধ হয়নি। জাতি অন্ধকার থেকে মুক্তি পায়নি। মাগুরার আট বছরের একটি অবুঝ শিশুকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তা অত্যন্ত লজ্জা ও বেদনার। আমরা তার জান, মাল ও ইজ্জতের নিরাপত্তা দিতে পারিনি। এটা জাতির জন্য অত্যন্ত বেদনাদায়ক। রাষ্ট্র যদি মানুষকে উপযুক্ত শিক্ষা দিতে পারে তাহলে মানুষ প্রকৃত মানুষ হতে পারে। আমাদের দেশে শিক্ষিত লোকের অভাব নেই, কিন্তু প্রকৃত শিক্ষার অভাব রয়েছে। প্রকৃত শিক্ষার অভাবে মানুষ সত্যিকার মানুষ হতে পারছে না। দোয়া করি এ জাতিকে যেন আমরা প্রকৃত নৈতিক শিক্ষা দিতে পারি, বললেন মিস্টার শফিকুর রহমান। শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড যদি শক্ত না হয় তাহলে সে জাতি কিভাবে শক্ত হবে? এজন্য জাতিকে নৈতিক শিক্ষা দিতে হবে, তাহলেই জাতি শক্তিশালী হবে। তিনি আরও বলেন, জামাতের শীর্ষ পাঁচ জন নেতাকে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে। আরও ছয় জন নেতাকে কারাগারে বন্দী রেখে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে বাধ্য করা হয়েছে। গত পাঁচই আগস্টের পরে জাতি মুক্তি পেয়েছে, জেলখানা থেকে অনেকেই মুক্তি পেয়েছে, কিন্তু আমাদের প্রিয় নেতা আজহার ভাই মিথ্যা মামলায় এখনও জেলখানায় অমানবিক যন্ত্রণা ভোগ করছেন। অবিলম্বে তাকে মুক্তি দেয়া হোক, আর যেন আইনের মারপেচে তাকে বন্দী রাখা না হয়। বিগত জালেম সরকার অনেকের হাত পা ভেঙে দিয়েছে, চোখ তুলে ফেলেছে, বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে, অনেকের ঘর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই আওয়ামী জাহেলিয়াত আর যেন দেশে ফিরে না আসে। আমি সম্মানের সাথে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন ও আহত হয়েছেন, আমি তাদেরকে প্রাণ ভরে স্মরণ করছি। মহান রাব্বুল আলামিন নিহতদের শহীদ হিসাবে কবুল করুন এবং আহতদের শীঘ্রই সুস্থতা দান করুন।